আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের পেঁয়াজের জমিতে। প্রিয় দর্শক, জৈব সার দিয়ে আমরা আমাদের পেঁয়াজের জমিতে পেঁয়াজ রোপণ করেছিলাম। তো সেই পেঁয়াজ আজ সত্তর দিন বয়স হয়েছে। তো কি অবস্থায় আসছে চলুন দেখে নেই। দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ নামছে, মানে আস্তে আস্তে পেঁয়াজ বড় হচ্ছে, কারণ এখন হচ্ছে বাংলা ফাল্গুন মাস এবং এই মাসটাই শেষ, চৈত্র মাসের প্রথম দিকে এই পেঁয়াজগুলি হারভেস্ট করা যাবে। তো দর্শক দেখুন যে আমরা এখানে কিন্তু পেঁয়াজ রোপণের সময় থেকে এবং শেষ পর্যন্ত যে পরিচর্যা করেছি, জৈব সার বেশিরভাগ ব্যবহার করেছি এবং অল্প পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেছি এবং কিছু ছত্রাকনাশক ব্যবহার করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের জমিতে অবশ্য এবছর আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে মানে শীতটা দ্রুতই শেষ হয়ে গিয়েছে, যার কারণে পেঁয়াজের ফলন হয়তো কম হবে। কারণ সারা মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং পেঁয়াজের জমির মাটি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এই শুকিয়ে যাওয়ার কারণে পেঁয়াজের গাছের বৃদ্ধিটা কিন্তু কমে যায় আর তখনই ফলন কম হয়। তো আমরা আশা করছিলাম যে আল্লাহর রহমতে একটু বৃষ্টি হবে, কিন্তু এখনো বৃষ্টি হয় নাই। বৃষ্টি হলে আর একটু ফলনটা বেশি ভালো হতো। তো দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের যে গাছগুলি সেগুলি মোটামুটি হয়েছে। তো বাদ বাকি যদি একটু বৃষ্টি পায় তাহলে আর একটু ভালো হবে। এখন আমরা চিন্তা ভাবনা করছি যে এই পেঁয়াজে কি আমরা পানি সেচ দিব কিনা। তো আমাদের আশেপাশে আরো যে পেঁয়াজের জমিগুলি আছে সে জমিগুলিতেও পানি সেচ দেওয়া।